নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি আমি। দেখতে পারছো আমরা চলে এসেছি হাজারদুয়ারী। এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। তো তোমাদের ভাবলাম কি এই ভিডিওটা যখন আমার কাছে রয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো মাম্মাম দৌড়ে দৌড়ে খেলা করে বেড়াচ্ছে। ও চিনুক আর না চিনুক, আমরা দুজন রয়েছি, ওর বাবা আর আমি, আর পাশ দিয়েও দৌড়ে বেড়াচ্ছে। আমি তো ওইদিকে ভিডিও করতে ব্যস্ত, আর ওর বাবা এদিকে ওর ভিডিও করছে। তো বন্ধুরা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা কোথায় এসেছি বলো তো? বলো হাজারদুয়ারী। কি করতে? ট্যুর ঘুরতে এসেছি। দেখো।
আমরা ভেতর থেকে ঘুরে এসে এই যে দেখতে পাচ্ছ আমি আর মামাম এখানে বসেছিলাম। ভেতর থেকে এসে এখানে বসে একটু ফটো তুলছিলাম। তো ভেতরের ভিডিওটা করতে পারিনি, কারণ ওইখানে না ভিডিও ফটো এগুলো অ্যালাউ নেই, তো ওই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে সামনে এটাকে কি বলে আমার মনে নেই। তো দেখো কত সুন্দর, দেখলেই মনটা জুড়িয়ে যায়। তোমরা কে কে হাজারদুয়ারী গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। খুব সুন্দর একটা জায়গা ঘোরার জন্য।
হুম, চলো যেতে হবে এবার।
আয় চলে আয়, এখন আর বসে না।
এটা কি দেখছো পেছনে বলো তো? জানো?
আমরা একটু বেরিয়ে পড়েছি ঘোড়ার গাড়িতে ঘুরতে। তো যাচ্ছি হচ্ছে, হাউসটার নাম মনে নেই, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখো চলে এসছি। এটাও খুব সুন্দর জায়গা। এইখানেও না ভেতরে ভিডিও ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, মানে ঘুরতে এসেও যে আমি ফোনে কিছু ই করব তারও কোনো উপায় নেই। এই দেখো তো চলো ঘুরে আসি ভেতর থেকে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এসেছি একটু ওই সাইডেই মতিঝিলে। এটাও খুব সুন্দর একটা জায়গা। আমরা অনেকটা সময় বসেছিলাম, মানে অনেক রকম ভিডিও করেছিলাম কিন্তু ডিলিট করে দিয়েছি, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।